নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি বক মাছ বা কাইকা মাছ। এই মাছের আজকে কিন্তু আমি বানাবো ঝাল, ভীষণ ভালো হয় খেতে। তো চলুন আমি কিভাবে আজকে এই বক মাছ বা কাইকা মাছ রান্না করব সেটা আপনাদের দেখাবো। এই যে দেখুন, তিনটে আমি নিয়ে নিয়েছি মাছ। এটা আমরা সাধারণত বাড়িতে বক মাছই বলি, তো এটা ভালো কাইকা মাছ নাম আর কি। তো আপনারা অবশ্যই জানাবেন আপনারা কে কি নামে চেনেন, আরও যদি এর নাম থাকে সেটাও অবশ্যই আমাদের জানাবেন। তো চলুন মাছটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নেব। তো মাছটাকে দুই টুকরো করেছে, আর দেখেছেন মাছের মধ্যে একদম ডিমে কিন্তু ঠাসা রয়েছে, পুরো মাছের মধ্যে রয়েছে ডিম। তো যাই হোক, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। এই মাছের ঝাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে আমি একটু মাখা মাখা টমেটো দিয়ে ঝাল বানাবো। তো প্রথমেই মাছটাকে একটু ভালো করে নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। তারপরে ওই মোটামুটি 5-10 মিনিট মতো রেখে দেব। তারপরে এটাকে আমি রান্না করে নেব। আর মশলা সেভাবে কোনো কিছুই লাগে না, যেহেতু এই মাছগুলো কিন্তু রান্না করতে খুব কম পরিমাণে মশলা লাগে। আর আজকে তো আমি একদম প্লেন ওই জিরে আদা বাটা দিয়ে মাছটাকে আমি রান্না করব। তো দেখুন নুন হলুদ মাখানো হয়ে গেছে। চলুন এবার মশলাটাকে আমি এখানে রেডি করে নিই। এখানে আমি যেহেতু মশলাটা লাল হয়েছে, কারণ কাঁচা লঙ্কাগুলো যে লাল হয়ে যায় সেটা জিরে আর আদা আমি বেটে নিয়েছি শিলে। আর এইদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই আমি মাছটা রান্না করব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে মাছের পিসগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তারপর মাছগুলোকে কিন্তু আমি ভেজে নেব। দেখুন মাছের মধ্যে ডিম রয়েছে, তো সেই জন্যই একটু ফাটছে। এমনিতে সাধারণত এই মাছ কিন্তু একদমই তেল ছিটকে আসে না, ডিমের জন্য তেল ছিটকে আসছিল বলে ডিমগুলো ছিটিয়ে আসছিল, তার জন্য আমি ঢাকা দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু একদম কড়কড়া করে ভাজতে হয় না, হালকা আছে ভাজলে কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভাজতে হয়, কিন্তু একদম বেশি মাছ ভাজলে কিন্তু সেই মাছের টেস্ট একদম নষ্ট হয়ে যায়। তো যাই হোক, দেখুন মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার আমি একটা থালায় নামিয়ে নেব। আর ঠিক এইরকমভাবেই কিন্তু বাকি যে মাছের মাথার দিকে 3 পিসটা রয়েছে সেইটাও আমি ভেজে নেবো। দেখেছেন একদম ডিমে ভর্তি। মাছ ভাজা হয়ে গেছে, যে তেলটা রয়েছে তার মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো। ওই মোটামুটি মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি, আর এই টমেটোটা দিয়েই ঝাল করব। টমেটো দিয়ে এই বক মাছের ঝাল খেতে কিন্তু বেশ ভালো লাগে জানেন, গরম গরম ভাত।
আর এই টমেটো দিয়ে মাছের ঝাল আর কি চাই বলুন। দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো এখানে নুন, আর এখানে দিয়ে দিলাম হলুদ। এবার ভালো করে মিডিয়াম আঁচে একটুখানি টমেটোটাকেও ভেজে নেব। এতে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে আর টমেটোটা খুব সুন্দরভাবে এখানে ভাজাও হয়ে যাবে। এই যে দেখুন টমেটোটা ভেজে নিয়েছি। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম জিরে, আদা আর কাঁচা লঙ্কা, সেটাও দিয়ে দিলাম। আর এখানে মশলার প্লেট ধোয়া জলটাও দিয়ে দিলাম। ভালো করে টমেটোর সঙ্গে এই মশলাটাকে আমি কষিয়ে নেব। একদম কম আঁচে মশলাটাকে কষিয়ে নেব। প্রয়োজনে এখানে জল দিতে হবে, মশলা যেন ধরে না যায়। তো দেখুন ভালো করে এটাকে আমি এবার কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো এবার আরেকটু দিয়ে দিলাম আমি চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, কালারটা যেন খুব সুন্দর হয়। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কাই দিয়েছিলাম, কালারটা বেশ সুন্দর ছিল, তবু অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দিয়েছি। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম আমি এখানে গরম জল। এবার ঝোলটাকে একটু নাড়িয়ে দিচ্ছি, ভালো করে ফুটতে দেব। তারপরে ভেজে রাখা মাছগুলো এখানে আমি দিয়ে দেব। দেখুন খুব সুন্দরভাবে এখানে ফুটে গেছে ঝোলটা। এবার মাছগুলোকে আমি একে একে ঝোলের মধ্যে দিয়ে দেব। রান্না করতেও খুবই কম সময় লাগে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনারা কিন্তু, আমি প্রথমেই বলেছি, আপনারা কিন্তু জানাতে ভুলবেন না আপনারা কে কি নামে এই মাছটাকে চেনেন, বা আমরা তো এটাকে বাড়িতে বক মাছই বলি বা কাইকা মাছ বলি, আপনারা কি নামে চেনেন অবশ্যই আমাকে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। এই মোটামুটি 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে মাছটাকে এপিট ওপিট করে দিচ্ছি। আর মাঝে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি, এতে ঝোলের ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো হবে তার জন্য। চলুন এবার 2-1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ব্যাস 2-1 মিনিট এখানে হয়ে গেছে। মাছ রান্না করা কিন্তু আমার একদম কমপ্লিট। ওপর থেকে এবার একটুখানি ধনেপাতা ছড়িয়ে দেব টেস্টটাকে আরও সুন্দর করার জন্য। ধনেপাতাটা এবার দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে 2 মিনিটের জন্য রেখে দেব। তারপর এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন মাছ একদম রেডি। চলুন এবার একটা পাত্রে মাছটাকে নামিয়েও নিই। দেখেছেন কত সুন্দর লাগছে দেখতে। এই আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানাবেন এই বক মাছের ঝালের রেসিপি আপনাদের কেমন লেগেছে। তো আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হবে আবার একটি নতুন রেসিপির সাথে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।